আবারও ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে গেলেন ঋষভ পন্ত। পা ফুলে ঢোল, চরম চোট, ব্যথায় থাকতে পারছেন না ঋষভ, এমনকি থাকতে না পেরে উঠে চলে গেলেন পন্ত। কিন্তু তার আগে গড়লেন ইতিহাস এবং দু দুটো নজির। গ্যালারি জুড়ে যখন ঋষভের নামে জয় জয়াকার চলছে, ঋষভ যখনই হাসি মুখে সেলিব্রেশন করবেন তখনই ঘটে গেল মহাবিপদ। জানেন ঠিক কি ঘটল ঋষভের? তাহলে কি আবারও দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হবে তাকে? দেখুন, ঐতিহাসিক পারফরমেন্সের মধ্যে আচমকা চোটে থেমে গেল ঋষভ পন্থের দুর্দান্ত ইনিংস। ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যানচেস্টার টেস্টে ব্যাট হাতে দাপট দেখাতে শুরু করেছিলেন ঋষভ পন্ত, কিন্তু সাতষট্টি দশমিক চার ওভারে ক্রিস ওকসের এক ইয়র্কার লেংথের বলে রিভার্স সুইপ করতে গিয়ে মারাত্মক চোট পান। ব্যাটে সঠিকভাবে টাইম না হওয়ায় বলটি সোজা তার ডান পায়ে আঘাত হানে। বলটি পায়ের এমন জায়গায় লাগে যে তিনি সঙ্গে সঙ্গে যন্ত্রণায় কাতর হয়ে পড়েন। ডান পায়ের বুড়ো আঙুল এবং পায়ের পাতা ফুলে ওঠে। এতটাই অসহ্য যন্ত্রণা হয় যে নিজের পায়ে দাঁড়াতেও পারেননি। শেষ পর্যন্ত মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় তাকে গাড়ির সাহায্যে। ম্যাচের প্রেক্ষাপটে এটি বড় ধাক্কা হলেও ভারতীয় দলে তার অবদান বরাবরই অমূল্য। চোটের ধরন দেখে অনুমান করা হচ্ছে তিনি হয়তো ম্যানচেস্টার টেস্টের বাকি অংশে খেলতে পারবেন না। তার পায়ের অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। জায়গাটি এতটাই ফুলে গিয়েছে যে ঢোলের মতো দেখাচ্ছে। এমন অবস্থায় মাঠ ছাড়তে বাধ্য হন পন্ত। মাঠ ছাড়ার আগে আটচল্লিশ বলে সাঁইত্রিশ রান করে অপরাজিত ছিলেন তিনি। তবে চোটের যন্ত্রণা একপাশে রেখে বলতেই হয়, পন্ত ইতিমধ্যেই গড়েছেন টেস্টের ইতিহাসে বিদেশের মাটিতে হাজার রানের গন্ডি পেরোনো প্রথম ভারতীয় উইকেট কিপার ব্যাটার হয়ে গিয়েছেন তিনি। ইংল্যান্ডে খেলা তেরোটি টেস্টে তার রান সংখ্যা পৌঁছেছে হাজার আঠেরোতে। এটি যে কোনো উইকেট কিপারের জন্য দারুণ কৃতিত্ব। এই তালিকায় ভারতীয়দের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন মহেন্দ্র সিং ধোনি, যার নামের পাশে রয়েছে সাতশো আটাত্তর রান। তৃতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার রড মার্শ, চতুর্থ জন ওয়েট এবং পঞ্চম স্থানে রয়েছেন ইয়ান হিলি। অর্থাৎ বিদেশি উইকেট কিপারদের মধ্যে ইংল্যান্ডের সবচেয়ে বেশি রান এখন পন্থের। শুধু রান নয়, ছক্কার মেরুকরণেও নতুন ইতিহাস গড়েছেন তিনি। ম্যানচেস্টার টেস্টে একটি ছক্কা হাঁকানোর মাধ্যমে তিনি রোহিত শর্মাকেও ছাপিয়ে গিয়েছেন। টেস্ট ক্রিকেটে পন্থের ছক্কার সংখ্যা দাঁড়িয়েছে উননব্বইতে, রোহিতের ছক্কা ছিল অষ্টআশিটি। ফলে তিনি এখন দ্বিতীয় স্থানে রয়েছেন। এক ধাপ উপরে রয়েছেন শুধু বীরেন্দ্র সেহবাগ, যার ছক্কার সংখ্যা নব্বই। এই ম্যাচে আরও কিছুটা সময় ব্যাট করতে পারলে সেহবাগের রেকর্ড ভেঙে দেওয়া অসম্ভব ছিল না, কারণ পন্থ ছিলেন দারুণ ছন্দে। ছোট ছোট ইনিংসে বিপক্ষকে ধ্বস্ত করে দেওয়ার মতো ক্রিকেটার তিনি। তার ব্যাটিং স্টাইল যতটা ঝুঁকিপূর্ণ ততটাই ভয়ঙ্কর। ইংল্যান্ডে তেরো টেস্টে চব্বিশটি ইনিংসে হাজার আঠেরো রান করেছেন পন্থ। সেখানে ভারতের মাটিতে তেরো টেস্টে করেছেন হাজার একষট্টি রান। দুটো সংখ্যার কাছাকাছি হলেও মনে রাখতে হবে, বিদেশের মাটিতে ব্যাট করা অনেক বেশি কঠিন। সেখানে নিজের দক্ষতা, মানসিকতা, দৃঢ়তার প্রমাণ দিয়েছেন Pant. Bureau report, News Prime Times.